সমাধান করে নিব ইনশাল্লাহ। দেখুন, আজকে দেখা যাইতেছে অল আসাম যত জায়গায় আমরা যাচ্ছি, রাস্তার মাঝে মাঝে তথা বাজারে বাজারে থিয়েটার এবং রাস হচ্ছে, হচ্ছে না ভাই? এই থিয়েটার এবং রাসের মধ্যে সবচাইতে বেশি মুসলমানদেরকে দেখা যাইতেছে। বিগত সম্ভবত 4 দিন কিংবা 5 দিন আগে আপনারা নিউজে পেয়েছেন, আমাদের বরপেটা জেলা থেকে নলবাড়ি জেলায় 5 জন যুবক রাস দেখার জন্য গিয়েছে। তারা রাস দেখেছে, রাস দেখে থিয়েটার দেখে তারা ফুর্তি করে আবার রওনা দিয়েছে বাড়ির দিকে। এই 5 জন যেন গিয়েছিলেন, 5 জন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে 4 জন সাথে সাথে স্পট ডেড, আর একজন বেঁচে আছে। কালকে আমার গুয়াহাটিতে আমি বসে আছি একটা দোকানে, সেই দোকানে একজন মানুষে কালেকশনের জন্য গিয়েছে, যে এরকম এরকম কথা, এ তো আইসিইউতে আছে, অনেক টাকা খরচ হবে, একে চিকিৎসা করতে হবে, এভাবে বলতেছে। দেখুন একটা লজ্জাজনক কথা, রাস দেখার জন্য গিয়েছে এবং থিয়েটার দেখার জন্য গিয়েছে, 4 জন স্পট ডেড, একজন মৃত্যুবরণ করবে এরকম পর্যায়ে চলে গিয়েছে। তার চিকিৎসার জন্য মানুষের কাছে টাকা খুঁজতেছে। একজন মানুষে তো এভাবে ডাইরেক্ট বলে দিল যে না, আপনাদের মুখে স্যান্ডেল মারা দরকার। লজ্জা করে না যে সন্তান থিয়েটারের মধ্যে যে অ্যাক্সিডেন্ট করে ওই সন্তানের জন্য কালেকশন চাইতে আপনারা আসেন, লজ্জা করে না? আমার সামনে বলে দিল। এগুলো সবচাইতে বেশি থিয়েটার, ফাংশন, রাস, যে কোনো অনুষ্ঠান যেগুলো মানে ইসলামের সাপোর্ট করে নাই, সেগুলোর মধ্যে মুসলমানে নিয়োজিত আছে, ঠিক না ভাই? সেগুলোর মধ্যে মুসলমান আছে। এই যে আমাকে আজকে যে ট্রফিটা দিয়েছেন শিক্ষার সম্বন্ধে, আসলে তো এই শিক্ষার থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি, অনেক তলে চলে গিয়েছি। যে শিক্ষাটায় আমাকে আপনাকে এগুলো কাজের থেকে বিরত রাখবে, যে শিক্ষাটায় এগুলো কাজের থেকে আমাকে আপনাকে দূরে সরিয়ে রাখবে, সেই শিক্ষাটুকু আমার আপনাদের ছেলে মেয়েদেরকে আমি আপনি দিচ্ছি না। দিচ্ছি ভাই? আমার আপনার ছেলে মেয়েকে অতটুকু শিক্ষা দিচ্ছি না যেন ফাংশনে গেলে বা থিয়েটারে গেলে আমার এতটুকু গুনাহ হবে, আমাকে জাহান্নামে যেতে হবে, এটা শয়তানের ধোঁকা। এতটুকু ডর, এতটুকু ভয় তার অন্তঃকরণে পয়দা হওয়ার জন্য অতটুকু এলেম আমি সেই সন্তানদেরকে শিখাই নাই। ঠিক না ভাই? সেই সন্তানদেরকে আমি আপনি শিখাই নাই। ওই জন্য আজকে আমার আপনার সন্তানেরা, আমার আপনার ছেলে এবং মেয়েরা আজকে যেগুলো অবৈধ রাস্তা বেছে নিতেছে, আমি আপনি যেদিন মৃত্যুবরণ করব তারপরেও তো এগুলো থাকবে। থাকার পরে যদি থেকে যায় আল্লাহকে রস্তে ওই কবরের মধ্যে বসে বসে একটা পার্সেন্ট আমি আপনি পেয়ে থাকব। ওই কবরের মধ্যে বসে শুয়ে শুয়ে আমি আপনি একটা পার্সেন্ট পেয়ে থাকব। কারণ সন্তানকে আমি তো শিক্ষা দেই নাই যে শিক্ষাটাই অবৈধ কাজের থেকে সন্তানকে দূরে সরিয়ে রাখবে, যে শিক্ষাটাই সন্তানকে ফাংশনের থেকে দূরে সরিয়ে রাখবে, যে শিক্ষাটাই ফজরের সময় মানে সন্তানকে ঘুমিয়ে রাখবে না, সেই শিক্ষা আমি আপনি দেই নাই। সম্মানিত ভাইরা, ওই জন্য অনুরোধ করব যুব বন্ধুদেরকে, আমাদের মা বাবা তারা যা করছে করছে, এখন বর্তমান প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায় দিনী ওয়াজ মেহফিল হয়, আর সেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের কথায় আলোচনা করা হয়। ওই জন্য এগুলো শুনে আমার আপনার জীবনকে পরিবর্তন করা অপরিহার্য কর্তব্য। এখন কাল কিয়ামতের ময়দানে হয়তো আপনারা ভেবে আছেন যে কিয়ামতের ময়দানে তো সর্বপ্রথম আমাকে ডাক দিবে যে তুমি দুনিয়াতে কি কাজ করেছ, তুমি আল্লাহর রাস্তায় চলেছ না শয়তানের রাস্তায় তুমি চলেছ। ওই সময় তো একটা হাদিসের মধ্যে আছে যে মা বাবাকে ওই সন্তান ডাক দিবে, মা বাবাকে সন্তান ডাক দিবে যেন আমার মা বাবাকে ডাকুন। মা বাবাকে ডাকা হবে, ডাকার পরে ওই মা বাবাকে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবি, আর হে আল্লাহ, আমার মা বাবাকে জিজ্ঞাসা করেন যে আমার মা বাবা আমাকে কোরআন এবং হাদিস শিক্ষা দিয়েছিলেন কিনা নাই। তখন যে মা বাবাই কোরআন এবং হাদিস সন্তানদেরকে শিক্ষা দেয় নাই, ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আপনারা উল্টা ভাববেন না কখনো, আমি যে আপনাদেরকে সন্তানদেরকে কোরআন এবং হাদিসের শিক্ষাটাই দিতে বলতেছি না। প্রাথমিক শিক্ষা দোটাই আমার আপনার জরুরি, দোটাই আমার আপনার লাগবে, লাগবে না ভাই? দোটাই আমার আপনার লাগবে, জরুরি।
দুনিয়াবি শিক্ষাও আমার আপনার জরুরি, আখেরাতের শিক্ষাও আমার আপনার জরুরি। দেখুন, এত কষ্ট করে আপনি সংসারটা সাজালেন, এত কষ্ট করে মাথার ঘামকে পায়ে ফেলিয়ে দিয়ে যে সন্তানের জন্য বাড়ি ঘর জায়গা জমি সব কিছু আপনি করে গেলেন, আপনি যেদিন এই পৃথিবীর থেকে বিদায় নেবেন, অর্থাৎ আপনি মরে যাবেন, আপনার যেদিন শেষ বিদায়, আপনার সন্তান আপনার জানাজার নামাজটা পড়ে দিতে পারলো না, এর চাইতে দুর্ভাগ্যজনক ব্যক্তি পৃথিবীর জমিতে আর কেউ নাই। আপনার দুটো সন্তান আছে, আপনার তিনটা সন্তান আছে, আপনার চারটা সন্তান আছে, আপনার জানাজার নামাজটা আপনার পড়াইতে পারলো না, এর থেকে হতভাগা পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি মরে গেলেন, যে সন্তানের জন্য এত কিছু আপনি করলেন, ওই সন্তান আপনার গোসলটুকু করাইতে পারলো না, শেষ বিদায়ের গোসলটুকু আপনার সন্তান আপনাকে করাইতে পারলো না, আপনি শিক্ষা দেন নাই। এর চাইতে তার মানে খারাপই আর কিছুই হতে পারে না। আপনি যখন কাফনে কাপড়টা পরাবে, ওই ইমাম সাহেবকে ডেকে এনে আপনার কাফনের কাপড়টা পরাইতে হবে, আপনার সন্তান পরাইতে পারে না। আপনি এই শিক্ষা দেন নাই। আপনার শেষ বিদায়ের সময় এগুলো কাজ আপনার সন্তান করতে পারতেছে না, এর চাইতে দুর্ভাগ্যজনক কপাল পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার সন্তানকে যদি আপনি কোরআনুল কারিম শিক্ষা দেন, হাদিস তাদেরকে শিক্ষা দেন, তাদেরকে দিনের রাস্তায় পরিচালনা করান, তাদেরকে দিন শিখিয়ে যান, তাহলে আপনার মৃত্যুবরণ করার পরে আপনার সমস্ত কাজকে আপনার সন্তান করে দিবে। বলতাছে পৃথিবীর জমিনে আপনি 100% গুনাহ করেছেন, ওই সন্তান আপনাকে গোসল করিয়ে দিল, ওই সন্তান আপনার কাফনের কাফন পরিয়ে দিল, ওই সন্তান আপনাকে কাঁধে করে জানাজার ময়দানে নিয়ে গেল, ওই সন্তান আপনাকে জানাজা দিল, ওই সন্তান আপনাকে কবরের মধ্যে নামাইলো, ওই সন্তান কবরের মধ্যে মাটি দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলো। এর থেকে ভাগ্যবান আর পৃথিবীর জমিনে কেউ নেই, ঠিক না ভাই? এর থেকে ভাগ্যবান আর কেউ নেই। আজকে তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে দেখা যাচ্ছে যে যখন ফ্যামিলির মধ্যে কোনো ফ্যামিলি মেম্বার এন্তেকাল করে, করার পরে সর্বপ্রথম মসজিদে যে ইমাম সাহেবকে তালাশ করে, মুয়াজ্জিন সাহেবকে তালাশ করে যে আমার আব্বু এন্তেকাল করেছে, আমার আব্বুর জানাজার এলানটা করে দেন, আমার আব্বু এন্তেকাল করেছে, আমার আব্বুর গোসলের ব্যবস্থাটা করে দেন, আমার আব্বু এন্তেকাল করেছে, আমার আব্বুর কাফনের কাপড় কীরকম করে কতটুকু আনবো, কয়টা আনবো, এটা আপনি আমাকে শিখিয়ে দেন, তা নচেত আমার সাথে আপনি চলেন, আমার আব্বুকে গোসল করান, আমার আব্বুকে কাফনে কাপড় পরান, আমার আব্বুকে কাঁধে করে নিয়ে জানাজার নামাজ হুজুর ইমাম সাহেব আপনি পড়িয়ে দেন। ভাই মাহতারাম দুস্থ বুজুর্গ, এই সন্তানের জন্য আপনি সব কিছুই করলেন, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আপনি এতটুকু শিখিয়ে যেতে পারলেন না। মনে রাখবেন, এই সন্তান পৃথিবীর জমিনে আপনি শিখাইলেন না, ওই জান্নাতে আপনি তো কবরে চলে যাবেন, কবরে যাওয়ার পরে ওই সন্তান এই পৃথিবীর জমিনে যতবার নাচবে, যতবার গাইবে, যত খারাপ কামের মধ্যে নিয়োজিত হবে, ততটা জাহান্নামের পার্সেন্ট আপনার পিঠের মধ্যে পড়ে যাবে। ঠিক না ভাই? ততবার পড়ে যাবে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, ওই জন্য সন্তানদেরকে কুরআনুল কারীম শিক্ষা দেওয়া। আপনি যখন মৃত্যুবরণ, মৃত্যুর শয্যায় সজ্জিত হবেন, আপনার নিঃশ্বাস আসছে আবার চলে যাচ্ছে, এই রকম অবস্থা হবে। আপনি 100% পাপ করেছেন, আপনার সন্তান যদি কুরআন পড়নেওয়ালা থাকে, মনে করবেন ওই সন্তান আপনার পাশে বসে এই কুরআন শরীফটুকু তেলাওয়াত করবে। আর আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, ওই সন্তানের আব্বার মৃত্যুর যন্ত্রণার থেকে সে রেহাই পাবে। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবীর জমিনে আমি আপনি চিরদিন থাকার জন্য আসি নাই। এই পৃথিবীর জমিনে যা কিছু আমি আপনি অর্জন করলাম, আমার আপনার কিছুই থাকবে না। এরকম করে আমি যদি পাঞ্জিয়ে দৌড়ি, তথাপি আমার আপনার থাকবে না। সম্মানিত ভাইয়েরাই আমার, আমি একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন হয়তো। বন্ধুগণ আমার, হাতের মধ্যে যখন আপনি পানি উঠান, পানি উঠাইলে বন্ধুগণ কত সময় আপনার হাতের মধ্যে পানি থাকবে? হয়তো একটা একটা সময় আপনার এই পানিটুকু হাতের থেকে পড়ে যাবে। কারণ কিসের জন্য পড়ে গেল? এই যে হাতের আংলিগুলো যে আছে, এই আংলিগুলো আপনার সাথে খিয়ানত করেছে কারণে আপনার হাতের থেকে পানি চলে গেছে। তদ্রূপ এই পৃথিবীর জমিনে আপনি যতই নিজের সম্পদ, নিজের বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলতকে আপনি আঁকড়িয়ে ধরেন না কেন, নির্ধারিত সময়ে, যে সময়টা আপনার জন্য আল্লাহ নির্ধারিত করেছেন, ওই সময়ে আপনাকে আমাকে আপনাকে এই পৃথিবীর থেকে চিরবিদায় নিয়ে যেতে হবে। এই পৃথিবীতে আমি আপনি কেউ থাকার জন্য আসি নাই। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, হে নবীজি, আপনি পৃথিবীবাসীকে জানিয়ে দেন, আপনার মতো নবী, আপনার মতো মহামানব এই পৃথিবীর জমিনে যে থাকতে পারে নাই, আপনার বন্ধু পৃথিবীর জমিনে থাকতে পারে নাই, আপনার যারা শত্রু তারাও পৃথিবীতে থাকতে পারে নাই, আপনার যারা বন্ধু তারাও থাকতে পারবে না।
আপনার পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ যত সৃষ্টিজীব এই পৃথিবীর জমিনে আসবে, কিছুই এই পৃথিবীর জমিনে থাকবে না। সমস্ত কিছু ছেড়ে সমস্ত কিছুর মায়া ত্যাগ করে একদিন ওই কবরের ময়দানে যেতে হবে। বন্ধুগণ আমার, একটা কথা খেয়াল করবেন, কবরের ময়দানে যখন আপনি রওনা হবেন, এই পৃথিবীর জমিনে আপনি যত যাই করলেন, আপনার যাওয়ার সময় যদি আপনার ছেলে মেয়ে আপনার কাজগুলোকে সমাধান করে দিয়ে যেতে দিয়ে না দিতে পারে, বন্ধুগণ আপনার ওই কবরের ময়দানে আপনার ভয়াবহ জায়গা আপনার জন্য কঠিনত্ব হয়ে দাঁড়াবে। আর যদি সন্তান আপনার কাজগুলো করে দিতে পারে, মনে রাখবেন এই পৃথিবীর জমিনে সন্তান যদি আপনি শিক্ষায় শিক্ষিত করে, কোরআন শিক্ষায় শিক্ষিত করে দিয়ে যেতে পারেন, আপনার মৃত্যুর পরে আপনার কাজগুলো যখন সম্পূর্ণ করবে গো বন্ধুগণ, বলতাছেন সম্পূর্ণ করার সাথে সাথে ওই সন্তানের জন্য ওই মা বাবার গুনাহ কিভাবে মাফ হয়ে যায়। বন্ধুগণ আমার, আপনার প্রতিবেশী একজন আপনারা মারা গিয়েছে, আপনি যখন গোসল করাবেন আপনার অন্তর কিন্তু কাঁদবে না। আপনার বাবাকে যখন আপনি গোসল করাইতে যাবেন আপনার অন্তর কাঁদবে, আহারে এই পৃথিবীর জমিনে আমার আব্বা আমাকে কত কষ্ট করে লেখাপড়া করিয়ে আমাকে ধন দৌলত দিয়ে আমার বাড়িঘর বানিয়ে টাকা পয়সা সব কিছু রোজগার করে দিয়ে আমার সমস্ত ব্যবস্থা করে দিয়ে আমার আব্বা চিরনিদ্রায় শায়িত হয়ে গেল। তিনটা কথা সন্তানের অন্তরের মধ্যে জাগ্রত হবে। এক নম্বর, ওই সন্তান ভাববে, আহারে আমার মা, আহারে আমার বাবা এই পৃথিবীর জমিনে কতই না মেহনত করলো, আমার জন্য কতই না দুঃখ কষ্ট করলো, আজকে আমার আব্বার শেষ বিদায়ের গোসল আমি দিয়ে দিতেছি, আল্লাহ গো আমার বাবাকে এই গোসলের বিনিময় তুমি মাফ করে দিও। এক নম্বর তার অন্তরের থেকে কান্দা চলে আসবে, দ্বিতীয় নম্বর তার অন্তরে জিকির থাকবে, তৃতীয় নম্বর বাবা আমার জন্য দোয়া থাকবে, ওই সন্তান দোয়া করতে থাকবে। বন্ধুগণ আমার, যখন আপনাকে গোসল করাইয়া ওই কাফনের কাপড় পরিধান করানোর জন্য খাটের মধ্যে শয়ান করাবে, সন্তানের মাথার মধ্যে জাগ্রত হবে কমন সেন্সের মধ্যে, আহারে আমার বাবা ঈদের মৌসুম যখন চলে আসতো আমার বাবাকে দেখতাম পুরাতন কাপড়গুলো ধুয়ে ধুয়ে আমার আব্বা ঈদের ময়দানে যে নামাজ পড়ে আসতো, নামাজ পড়ে আসতো। কিন্তু আমি তো কখনো আমার আব্বাকে নতুন জামা পরিধান করতে দেখি নাই। আমাদের জন্য কত কষ্ট করে জামা কামলা দিয়ে আর মানুষের বাড়িতে কাজ করে আমাদেরকে জামা কিনে দিত, আমরা জামা পরে ঈদের ময়দানে চলে যেতাম। আহারে আমার আল্লাহ, আমার আব্বা আজকে শেষ বিদায় নিয়ে ওই কবরের ময়দানে চলে যাচ্ছে, আমার আব্বাকে আজকে নতুন কাপড়, সাদা কাপড়, আমার আব্বার পরনে যে বাইটা সুতোটুকু ছিল সেই সুতোটাও আমার আব্বা আমার জন্য রেখে গেল।
আল্লাহ গো, আমাকে কোনোদিন পুরাতন কাপড় আমার আব্বা পরায় নাই, আমার আব্বাকে আজকে শেষ বিদায়ের জন্য তিন টুকরো সাদা কাপড় দিয়ে দিলাম। মাবুদ তোমার দরবারে দরখাস্ত যে আব্বা আমার জন্য এত কিছু করলো, আমার আব্বাকে তুমি মাফ করে দিও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সন্তানের মধ্যে তিনটা কথা জাগ্রত হবে। যখন সন্তান আপনাকে কাঁধে করে জানাজার ময়দানে নিয়ে যাবে, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কান্দে করে যখন কে বাবাকে কবরের ময়দানে নিয়ে যাবে, ওই বাবা সন্তান অন্তরের থেকে কান্না চলে আসবে। আহারে, আমার বাবার কান্দা কাঁধে চড়ে আমি কতবার ওই আওলাতুলি তথা জলেশ্বর তথা ওই বাজারের মধ্যে আমাকে আব্বা নিয়ে গেছে, আজকে আমার আব্বার শেষ বিদায় আমার কাঁধে চড়ে আমার আব্বা বিদায় নিচ্ছে গো। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, আমার আব্বাকে তুমি মাফ করে দিও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সন্তানকে যদি আপনি কোরআন শরীফ শিক্ষা দেন, আপনার সন্তান যখন ওই ঈদগাহের ময়দানে আপনার লাশ যখন দাঁড় করাইবে, অন্য কোনো মানুষকে আপনার সন্তান ডাক দিবে না। বুক ফুলিয়ে আমার আব্বার জানাজা আমি পড়াবো, আমার আব্বার মোনাজাত আমি করব, আমার আব্বার কবরের মধ্যে আমি নামবো, আমার আব্বার বুকে হাত দিয়ে আমি দোয়া পড়ব, আমার আব্বার কবরের মধ্যে আমি মাটিগুলো সমান করে দিব। আমার ভাইয়েরাই, আমার বন্ধুরা, সন্তানকে যদি আপনি কোরআন এবং হাদিস শিক্ষায় শিক্ষিত করে যেতে পারেন, আমার ভাইয়েরাই, আমার বন্ধুরা, তাহলে এগুলো কাজ আপনারা আমার আপনার হবে। আর যদি সন্তানদেরকে আপনি কোরআন শিক্ষা শিক্ষিত করেন নাই, আপনি এমএ পাশ করিয়েছেন, কোনো লাভ নাই, দুনিয়াবি লাভ হতে পারে, হ্যাঁ মেনে নেয়, আপনি ডাক্তারের ডিগ্রি দিয়েছেন, কোনো লাভ নাই, মরণের সময় যদি আপনার জানাজাটুকু না পড়তে পারে, ওই সন্তান দিয়ে আপনার কোনো কাজে আসবে না। আপনার সন্তানে ম্যাজিস্ট্রেট হয়েছে, আপনার জানাজা পড়তে পারে নাই, ওই সন্তানের কোনো কাম নাই। আমার ভাইয়েরাই, আমার বন্ধুরা, আপনার সন্তান ডাক্তার হয়েছে, আপনার জানাজার নামাজ পড়ে দিতে পারে, আপনার সন্তান ম্যাজিস্ট্রেট হয়েছে, আপনার জানাজার নামাজ পড়তে পারে, আপনার সন্তান বড় বড় ডিগ্রিগুলো হাজির করেছে, আপনার জানাজার নামাজ পড়তে পারবে, ওই সন্তান ইহ জগতেও আপনার শান্তি এবং পরকালেও আপনার শান্তি। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা ভাই? আমার ভাইরাই, আমার বন্ধুরা, ওই জন্য সন্তানদেরকে আমি দুনিয়াবি শিক্ষাও দিব এবং আখেরাতের শিক্ষাও তাদেরকে পাশাপাশি আমি আপনি দিয়ে দিব। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, দুই শিক্ষাটাই আমার আপনার জন্য জরুরি।